আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? Welcome back to my new channel. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি এখানে গুঁড়ো মাছের জন্য সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো লাল লাল করে নিব পেঁয়াজগুলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই বছর আমাদের পুকুরে অনেকগুলো গুঁড়ো মাছ হয়েছে। আমাদের আত্মীয় স্বজন সবাইকে দিয়ে আমাদের জন্য অনেকগুলো আছে। এখানে আমি টমেটো অ্যাড করে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হালকা একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। হলুদ গুঁড়ো দিয়ে দিব এখন। মরিচ গুঁড়ো দিয়ে দিব, মশলা গুঁড়ো দিয়ে দিব। আর একটু পানি অ্যাড করে দিলাম ভালো মতো কষানোর জন্য। এখানে ভালো মতো কষিয়ে নিব আমি। এখানে তেল ছেড়ে দিয়েছে মশলাগুলো থেকে। এখন আমি গুঁড়ো মাছগুলো দিয়ে দিব এখানে। এগুলো আমি এখন ভালো মতো কষিয়ে নিব। আমি আগে গুঁড়ো মাছ খেতাম না, এখন আল্লাহর রহমতে খাই, এখন ভালো লাগে, বেশি না। আগে তো একদমই খেতাম না আমি গুঁড়ো মাছ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এগুলো কষানো হয়ে গিয়েছে, আর একটু নাড়াচাড়া করে নিব।
পরিমাণ মতো পানি দিয়ে দিব, কষানো হয়ে গিয়েছে এখানে। এবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, হালকা আছে এগুলো ভালো মতো হোক, হতে থাক। আমি এখান দিয়ে বেগুন রান্না করার জন্য পাতিলা বসিয়ে দিয়ে এলাম। তেল দিয়ে দিলাম, সরিষার তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলো ভালো মতো লাল লাল করে ভেজে নিব। টিকটিকি ডাক দিতেছে, শুনতে পাচ্ছেন আপনারা? এখানে আমার শ্বশুর আব্বু বাজার করে নিয়ে আসছে। আমার ভিডিওটাতে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।